বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে দেশের ক্রীড়াঙ্গনে উনচল্লিশ বছরের গৌরবময় যাত্রায় যারা নিজেদের সাফল্যে আলো ছড়িয়েছেন, তেমন পঞ্চাশ জন লেজেন্ডারি খেলোয়াড়ের নাম উন্মোচন করেছে প্রতিষ্ঠানটি। বুধবার সকালে এই উপলক্ষে বিকেএসপির অডিও ভিজুয়াল সেন্টারে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিকেএসপির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মনিরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন লিজেন্ডদের হাতে সম্মাননা ক্রেস্ট ও বিকেএসপির ঐতিহ্যবাহী উত্তরীয় পরিয়ে দেওয়া হয়। পরে বের করা হয় একটি বর্ণাঢ্য র্যালি। র্যালিটি বিকেএসপির বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে প্রশাসনিক ভবনের বিপরীত পাশে স্থাপন করা বিকেএসপি লেজেন্ডস নামক ফলটির সামনে গিয়ে শেষ হয়। পরে সবাই সবাইকে সঙ্গে নিয়ে ফলকটি উন্মোচন করা হয়। পঞ্চাশ জনের তালিকায় স্থান পেয়েছেন একসময়ের বিশ্বসেরা অলরাউন্ডার, দেশের অন্যতম সেরা ক্রিকেটার সাকিব আল হাসানও।
এটা অবশ্যই গর্বের, কারণ একসময় এখানে আমি শিক্ষার্থী ছিলাম, এদের মধ্যে আমি এখানে বসে প্রোগ্রাম দেখতাম, অনেক ছোট ছিলাম, বাট এখন ওখানে গেস্ট হিসেবে আসা এবং এত বড় একটা অনার পাওয়া, এটা অবশ্যই আমি মনে করি আমার লাইফের অনেক অ্যাওয়ার্ড আমি পেয়েছি, বাট এই এই অনারটা সবচেয়ে বেস্ট।
খেলোয়াড় যতদিন থাকে খুব সম্মান থাকে এবং অনেক ক্ষেত্রেই তারপরে যখন প্রাক্তন হয়ে যায় আর খোঁজ খবর ওইভাবে করে হয়তো অনেকটাই থাকে না। এবং আমি কয়েকটা দেশে গিয়ে দেখেছি যে যারা লিজেন্ডারি প্লেয়ার তাদেরকে কিভাবে করে সম্মানিত করা হয়। সেইখান থেকেই তো আমি ভাবলাম যে আমি তো আর জাতীয় পর্যায়ের কোনো কিছু নিয়ে করতে পারবো না, বিকেএসপি থেকে যারা আমার লিজেন্ডারি প্লেয়ার তাদেরকে কিভাবে করে সম্মানিত করে ভবিষ্যতের প্রজন্ম যারা আমার এখন বর্তমান ক্যাডেট আছে তারা যেন তাদের কাছ থেকে তাদের নামগুলি দেখে অনুপ্রেরণা পায়।